সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশি সেবা পার্টির চেয়ারম্যান হিসেবে আপনাদের সকলকে বলতে চাই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই ২৫ লাইনের কবিতার ১০ লাইন আমাদের দেশের জাতীয় সঙ্গীত বানানো হয়েছিল ভারতের রয়ের কিছু এমন ব্যক্তিদের মাধ্যম দিয়ে যাদের কথার উপরে এদেশের কারোর কোনো কথা চলত না। তদ্রূপ তিরিত্ববাদের বেদী এটিও, এ দুটি এখন আমাদের আর ধরে রাখার সময় নেই। বাংলাদেশের জাতীয় সঙ্গীত গানটি ১৯০৫ সালে রচিত হয়। বাংলাদেশের জন্ম হয় ১৯৭১ সালে। রবীন্দ্রনাথ ঠাকুর ৮০ বছর বয়সে ৭ই আগস্ট ১৯৪১ সালে মৃত্যুবরণ করেন। যিনি বাংলাদেশের নামই শোনেন নাই, তাহলে তার লেখা কিভাবে আমাদের জাতীয় সঙ্গীত করে দেওয়া হলো? এটি রয়ের সবচেয়ে বড় চক্রান্ত এবং ষড়যন্ত্র ছিল, সাথে ছিল ত্রিত্ববাদের বেদিতে বছরে একবার হলেও ফুল দেওয়া। যিনি বাংলাদেশের নাম শোনেন নাই, তার লেখা সঙ্গীত আমাদের জাতীয় সঙ্গীত হতে পারে না, যেই সঙ্গীতে বাংলাদেশ নামটিও নেই, যেটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে যাদের মাধ্যম দিয়ে বানানো হয়েছিল, এরা সবাই ছিল ভারতের পাচাটা। যেই সঙ্গীত তৎকালীন পূর্ব বাংলার স্বার্থের বিপরীতে রচিত, তা স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতেই পারে না। যেই সঙ্গীতে মানুষের ঘুম আসে, সেটি মানুষকে ঘুম থেকে জাগাতে পারে না। যে সঙ্গীত শুনলে তারুণ্যের উদ্দীপ্ত বাড়বে, সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য আগে বাড়বে, এমন জাতীয় সঙ্গীত তখন বানানো উচিত ছিল, কিন্তু সেখানে ভারতের পাচাটারা ফেলিওরদের অন্তর্ভুক্ত হয়েছে। তাই এখন সময় এসেছে নতুন স্বাধীন বাংলাদেশে আমি বাংলাদেশি সেবা পার্টির চেয়ারম্যান হিসেবে বলতে চাই, আপনারা আপনাদের সন্তানদেরকে, আপনারা হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, মুসলমান শিয়া হন, মুসলমান সুন্নি হন, মুসলমান সালাফি হন, মুসলমান কাদিয়ানি হন, মুসলমান বাহাই হন, যেই হন না কেন, আপনারা চেষ্টা করুন এই কোরআনের সূরা ফাতিহাকে আমাদের দেশের শিক্ষাঙ্গনে যখন সবাই অ্যাসেম্বলি করবে তখন যেন সূরায়ে ফাতিহা দিয়ে শুরু করতে পারে। এটি আমি আপনাদের সকলের কাছে আবেদন করে চলেছি। আশা করি আপনারা আমার আবেদনকে রাখবেন।